আলুর দমটাও ঝাল ঝাল খুব সুন্দর খেতে হয়েছে। নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি শীতকালের একটা জমজমাট রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতন ফ্রাইড রাইস করে আপনাদের দেখাবো। এই রাইসের সঙ্গে থাকছে আলুর দম। বন্ধুরা দেখুন, যা কনকনে শীত পড়েছে, এই রাইসের সাথে আলুর দম একবারে পুরো জমে যাবে। ভাতগুলো ভেঙে যাবে না, একদম ঝরঝরে আর লম্বা হবে। আমি যেমনভাবে করব রেসিপিটি, আপনারা সেইভাবে করলেই পারফেক্ট হবে। এখন তো শীতকাল, পিকনিকের সময়। পিকনিকে যদি আপনারা এই রেসিপিটি করেন তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে তো পিকনিক পুরো জমে যাবে। দেখুন বন্ধুরা, রাইস করার জন্যে আমি বাসমতি চাল নিয়েছি 300 গ্রাম। এই চালটা আমি জল দিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখলে তবে ভাতটা বেশ লম্বা লম্বা হবে। যতক্ষণ চালটা ভিজবে ততক্ষণে আমি আলুর দমটা তৈরি করে নেব। আলুর দম করার জন্যে আমি নতুন আলু কেটে ধুয়ে নিয়েছি। আলুর দম করার জন্যে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দেবো, তারপর আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। এবারে আলুগুলো আমি তেলের উপর দিয়ে দেবো।
আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজলে আলুর দমের স্বাদটা খুব ভালো হয়। দেখুন বন্ধুরা, আমি ছাঁচা দিয়ে ছেঁকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি লবঙ্গ, এলাচ আর দারুচিনি দিয়ে দিচ্ছি। ছোটো এলাচগুলো আমি ফাটিয়ে তেলের ভেতর দিচ্ছি। দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। গোটা জিরে আমি কড়ার তেলের ওপর দিয়ে দিলাম। আর একটু তেল লাগবে, আমি দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ছেঁচে রাখা রসুনগুলো আমি দিয়ে দিলাম। ছেঁচে রাখা আদাগুলো এবারে আমি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো এবারে আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষে নেব। চারটে চেরা কাঁচা লঙ্কা আমি এর ওপর দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নেব। আর একটু হলুদ লাগবে, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে কষে নেব। পরিমাণ মতো চিনি আমি দিয়ে দিলাম। একটু হিং আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি কড়াই দিয়ে দিলাম হিং দিয়ে। এবারে আমি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আদা বেশি ভাজলে তেঁতো হয়ে যায়। দেখুন বন্ধুরা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি এটাগুলো পরপর দিয়ে দেব। সবকটা একসঙ্গেই ঢেলে দিচ্ছি আমি। সামান্য একটু জল দিয়ে আমি কষে নেব।
এবার আমি ভেজে রাখা আলুগুলো মশলার ওপর দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেব। দেখুন বন্ধুরা, আলুটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর একটু জল লাগবে, আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আলুর দমটা চাপা দিয়ে দিলাম। দেখি আলুর দমটা হয়ে গেছে কিনা। দেখি ঢাকা খুলে তৈরি হয়েছে কিনা, আলু সেদ্ধ হয়েছে কিনা দেখি। এই দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। কেটে দেখছি, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এটা মাখো মাখো তৈরি হবে। ওপর এবার ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিলাম। এবারে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। দমটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, নতুন আলুর aloor dum তৈরি হয়ে গেছে। বন্ধুরা, aloor dum তো হয়ে গেল। এবারে আমি rice করবার জন্য হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এবারে আমি হাঁড়িতে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
বন্ধুরা, জলটা একটু বেশিই লাগবে, ভাতটা তবে একটু লম্বা হবে। ঢাকনা দিয়ে জলটা আমি ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে দেখি জল ফুটে গেছে কিনা। আগে পরিমাণ মতো জলেতে আমি নুন দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, যাতে ভাতটা ঝরঝরে হয়। জলটা একবারে ফুটে যাবে, তারপর আমি চালটা দিয়ে দেবো। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। হালকা হাতে ধুয়ে নেব, বেশি চটকালে ভেঙে যাবে। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি ফুটন্ত জলে চালটা দিয়ে দেব। চালটা আমি বেশি সেদ্ধ করছি না, 80% মতন সেদ্ধ করব। দেখুন বন্ধুরা, রাইসটা করবার জন্য যে ভাতটা হচ্ছে টকবক টকবক করে ফুটছে। দেখুন বন্ধুরা, রাইসটা হয়ে গেছে। রাইসটা 80% সেদ্ধ হয়ে গেছে। আমি ছেঁকে ছেঁকে নামিয়ে রাখছি। আমি রাইসটা চাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কাজু আর কিশমিশ আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি।
বন্ধুরা দেখুন, rice করার জন্যে আমি গাজর সরু সরু করে কেটে নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, 4টে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, বিনস কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, আমি সাদা তেল কড়াই দিয়ে দিচ্ছি ভাজবার জন্যে। গরম হয়ে গেছে, আমি প্রথমে ফুলকপিটা ভেজে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি ছেঁকে এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে কুচি করা গাজর আমি দিয়ে দিচ্ছি। গাজরটা ভাজা হয়ে গেছে, আমি এবার ছাঁচা দিয়ে তুলে নিচ্ছি। এবারে বিনসগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বিনসগুলো আপনারা এইভাবেই কেটে নেবেন, একটু ক্যারাসে ভাব করে, তাতে দেখতে ভালো লাগবে। এবারে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। বিনসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। জলে ভেজানো থাকা কিশমিশ আর কাজু আমি তেলের উপর দিয়ে দিলাম। সব সবজিগুলো আমি তেলের উপর ঢেলে দিলাম। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম।
এবার আমি সব সবজিগুলো নামিয়ে নিচ্ছি। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের পরে আমি ঘি দিয়ে দিলাম। গোটা তেজপাতা তেলের উপর দিয়ে দিলাম। দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আমি তেলের উপর দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনির গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। পরিমাণ মতো মরিচ গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি। আস্তে আস্তে আমি মিশিয়ে নেব। এবারে আমি ভেজে রাখা সবজিগুলো ভাতের উপর দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, রাইসটা কত ঝরঝরে হয়েছে। দেখুন বন্ধুরা, রাইসটা কত ঝরঝরে হয়েছে। হয়ে গেছে, এবারে আমি নাবিয়ে নেব। রাইসটা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আর কত ঝরঝরে হয়েছে। দেখুন, একদম পারফেক্ট হয়েছে রাইসটা। আমি যেভাবে করলাম এইভাবে আপনারা বাড়িতে করবেন, দেখবেন কত সুন্দর তৈরি হয়। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে তৈরি, ঝরঝরে রাইস হয়ে গেছে। দেখুন।
বন্ধুরা দেখুন, রাইসটা খেয়ে আমি আপনাদের দেখাচ্ছি। একটু আলুর দমের সাথে মাখলাম আমি। খুব সুন্দর খেতে হয়েছে। আলুর দমটাও ঝাল ঝাল খুব সুন্দর খেতে হয়েছে। আজকের এই রাইসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক করে দেবেন। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। টাটা বন্ধুরা।